ছাত্র জনতা, পুলিশ হত্যাকারী, অবৈধভাবে ক্ষমতা দখলকারী, অর্থলোভী, ক্ষমতালোভী ইউনূস এর অবৈধ আদালতে আজকে বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা, সততা, সাহসিকতা, দেশপ্রেমী নিয়ে যিনি দেশটাকে এগিয়ে নিয়ে গিয়েছেন, বাঙালির অনুভূতি বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার বিরুদ্ধে আজকের অবৈধ আদালতে যে রায় হয়েছে, বাংলাদেশের জনগণ এই রায় ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছেন। আমরা দেশবাসীকে আহ্বান করব, শেখ হাসিনার অপরাধ কি? শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছেন, যাদের ঘর নাই, জমি নাই, তাদের ঘর জমি দিয়েছেন, দেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন। শেখ হাসিনা বাবা, মা, ভাই, বোন সব হারিয়ে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য জীবনে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, মানুষের ভাত কাপড়ের নিশ্চয়তা দিয়েছেন। সেই শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূস তার প্রতিহিংসা চরিতার্থ করার জন্য, জামাত, শিব, বিএনপি তার প্রতিহিংসা চরিতার্থ করার জন্য আজকে ইউনূসের সাজানো অবৈধ আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক রায় দিয়েছেন, এই রায়ের বিরুদ্ধে জনগণকে আহ্বান করবো, আপনারা প্রতিরোধ গড়ে তুলুন এবং আমাদের লড়াই হবে। এই অবৈধ ইউনূসের পদত্যাগ না হওয়া পর্যন্ত আপনারা রাস্তায় থাকবেন, আপনারা রাজপথ দখল করবেন, আপনারা স্লোগান দেবেন, শেখ হাসিনার বিরুদ্ধে এই অবৈধ আদালতের রায় মানি না, শেখ হাসিনার কিছু হলে সারা বাংলায় আগুন জ্বলবে, হটাও ইউনূস, বাঁচাও দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ, এই স্লোগানে প্রকম্পিত করেন। জনপ্রতিরোধ গড়ে তুলুন, জনতার উত্তাল আন্দোলনের মধ্যে ইউনূসকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, এটাই হোক আমাদের শপথ। আমরা এই রায় মানি না, এই রায় ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। শেখ হাসিনার প্রতি জনগণের আস্থা, ভালোবাসা, দোয়া আছে। শেখ হাসিনা এই দেশকে রক্ষা করবে, শেখ হাসিনা এই দেশকে এগিয়ে নিয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা দীর্ঘজীবী হোক, বাঙালির জয় হোক।